কাঠিগড়া সমষ্টির চন্দ্রনাথপুর জিপির অধীন নিউ জাটিঙ্গাবেলির কাতলাচড়া চা বাগান এলাকার চা জনজাতির জনগণরা দুবছর থেকেই বিশুদ্ধ পানীয় জল তাদের ভাগ্য জুটছে না। জলজীবন মিশনের নামে লক্ষ লক্ষ টাকা খরচ হলেও বাস্তবে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। নল আছে, জল নেই, নলগুলিও নড়বড়ে। জল সরবরাহ প্রকল্প থাকা সত্ত্বেও দুবছর থেকেই প্রকল্পটি বন্ধ রয়েছে। তে কয়েক কিলোমিটার পায়ে হেঁটে জাটিঙ্গা নদী থেকেই জল এনে পান করতে হচ্ছে সেখানকার বাগান শ্রমিকদের। নদীর জলও পান করার উপযোগী নয়, গুলা লাল কিটকিটে জল। এতেই এলাকায় নানান রকমের রোগের দেখা যাচ্ছে।
আমরা এখানে পিএইচই হয়েছে জাটিঙ্গাবেলি চা বাগানে কাতলাচড়া। তারপরে আমরা এখানে পিএইচই বোনার পরে পাইপ নল সব লাগাই দিছে। লাগানোর পরে এখনও পর্যন্ত জল নাই। মানুষের তো জল দিমু দিমু কয়া এখানে দুইটা স্টাফ আছে, স্টাফগুলো জল উল কিছু দেয় না। মোটামুটি ফ্লাডের পর থেকেই জল পাওয়া যায় না। ফ্লাডের পর থেকে সব ভাঙিয়ে ভাঙিয়ে নষ্ট হয়ে গেছে, আর তো জল পাওয়া যায় না। মেরামতি করিয়া গেল, তারপর তো আর জল উল কিছু নাই। গুলা গুলা জল নামে, সেই জল তো খাওয়া যায় না। স্নান করার জলও ভালো থেকে ঠিক মতো পাওয়া যায় না। আর পিএইচই জল তো এখনো বন্ধই আছে। আমরা এখন কী করা যায়? সরকার এটা জানাতে চাই আমরা যে আমরা পিএইচইটা ভালো থেকে ঠিক করে দেওয়া যায় পরিমাণে, মানে যে নদী জল পুরা গুলা হইতে আছে। সরকার পারলে নদী কুয়ারিগুলো বন্ধ করিয়া আর মানুষ মেশিন মেশিন বন্ধ করুক, তে গিয়ে আমরা জলের স্নান করতে পারবো, জলটা খাওয়া যাবে।
জলটা খাওয়া যায়।
আর এরকম পিএইচই বন্ধ থাকে তো কই আর কুয়ারি গুলা জল কে খাইবে এটা? তারপরে কইলো তো তোমার সপ্তাহে মাসে একটা পয়সা নিতে, ওই পয়সাটাও কই হইলো না, দেওয়া হইলো না, আর জলও ছাড়া যায় না এখন।
এদিন সংবাদ মাধ্যমের কাছে চা জনজাতির জনগণরা অভিযোগ তুলে ধরেন। তারা বলেন, সরকারি প্রধানমন্ত্রী আবাস, অরুণোদয়, বিধবা ভাতা সহ আরও প্রকল্প থেকে দীর্ঘদিন থেকে বঞ্চিত। ভোটের সময় নানান রকম প্রলোভন দেখিয়ে ভোট আদায় করে তারা চলে যায়, আর তাদের দেখা মেলে না। তাই তারা রাজ্যের মুখ্যমন্ত্রী, cachar এর জেলা শাসক, বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। Bureau report, Barakbani news network. গুজবে নয়, খবরে থাকুন।
আমরা তো কোনো নাই পাই, নাই ঘর পাচ্ছি, নাই জল পাচ্ছি, নাই আরো কোনো পাচ্ছি। খালি ভোটের সময় আসলে ভোট নিল চলে গেল, এটা দিব ওইটা দিব, আর কোনোই নাই। কলা ধরাই দেই, ছোলা কলা। হ্যাঁ, দিবার সময় আসবে একদম। এত কত মিষ্টি মুখে কথা বলে বলে যে যাবে তো বলে লাভ নাই, বলে লাভ নাই। আর যখন পাইরে গেল না তখন একদম পকেট গরম করে চলল, আর কারো দেখা দর্শন হবে না। হ্যাঁ, পাঁচ বছর এদিকে করে নাই। আজ লোক আমার জামাই ঘর ইন্দিরা বাসের ঘর পাবো ঘর পাবো ঘর পাবো বলে গাথায় চলে গেল। আজ না কাল আমিও গাথায় চলে যাবো। আর কাল যারা জন্ম হয়েছে ওরা একটা ছাড়া দুটা করে করে ঘর পাই যাচ্ছে। মুখ না মুখের ডাল পঞ্চি দে হীরা, হ্যাঁ না কি রকম নাই বলে, তেলের মাথায় তেল দেয়, রুখা মাথায় কেউ তেল নাই দেয়। যার টাকা আছে না ওকে মানুষ চিনে, আর যার টাকা না কেউ নাই চিনে।